নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি এটা আমার অফিস, রায়না বাজার, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 22 মে বৃহস্পতিবার 2025। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি সারা ভারতবর্ষের কোন মান্ডিতে কি দামে বেচাকেনা হচ্ছে তার ডেটা আপনাদের কাছে তুলে ধরছি, আর তারপরে আমাদের বাংলায় কোথায় কি মার্কেট হয়েছে সেটার তথ্য আপনাদের কাছে পেশ করব। ফারুকাবাদ মান্ডিতে আমদানি একরকম একরকম নীল বলা যায়। ফারুকাবাদ মান্ডিতে 5 মোটর আমদানি মানে আমদানি না হওয়ার সমান। ফারুকাবাদ মান্ডি এমন এক মান্ডি, একদিনে 3 লাখ প্যাকেট আলু আসে, 3 লাখ প্যাকেট আলু কাটা হয় এবং লোড হয়। এত বড় মান্ডি। সেই 3 লাখ প্যাকেটের মান্ডিতে যদি 5 মোটর 600 প্যাকেটের মোটর ধরা হয়, 5 6 30, মানে 3000 প্যাকেট। 3 লাখ প্যাকেটের মান্ডিতে যদি 3000 প্যাকেট আলু আসে, সেটা আলু না আসারই সমান। মোটামুটি ফারুকাবাদের বাড়ির আলু একরকম শেষ পর্যায়ে। আর বৃষ্টি হয়েছে মধ্যপ্রদেশে, প্রচুর বৃষ্টি হয়েছে মধ্যপ্রদেশে, বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে তেলেঙ্গানায় বৃষ্টি চলছে, ভারী বৃষ্টি চলছে তেলেঙ্গানায়। তারপরে হচ্ছে আপনার কালকে দিল্লিতে আজকে 1 ঘন্টা আগে পর্যন্ত, 1-2 ঘন্টা আগে পর্যন্ত তেজ বৃষ্টি চলছে দিল্লিতে। গত রাত্রে হাপুর, সম্বল, মিরাট, বুলন্দশহর এই 4টে জেলায় প্রচুর ঝড়ের সঙ্গে আর প্রচুর বৃষ্টি, মানে কাঁচা সবজি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আম ছিল প্রচুর, প্রচুর আম ঝরে নষ্ট হয়ে গেছে। আম কতটা পরিমাণ নষ্ট হয়েছে এর ডেটা আমি কালকে আপনাদেরকে দিতে পারবো। সঠিক তথ্য মোটামুটি কাল আমি আপনাদেরকে দিতে পারবো। সমস্ত চাষির কাছ থেকে আমি তথ্য সংগ্রহ করছি, তথ্য সঠিক না নিয়ে দেয়া যাবে না, আর উল্টোপাল্টা কিছু বলা যাবে না।
এইটা হচ্ছে। আর এর সঙ্গে আলিগড়ে ব্যাপক বৃষ্টি, বৃষ্টি এবং ঝড়, মানে এত ঝড় হয়েছে যে গাছ পর্যন্ত উপড়ে পড়ে গেছে। পাঞ্জাবের ঝড়ে গাছ উপড়ে পড়ে গেছে, হরিয়ানায় ঝড়েতে গাছ উপড়ে পড়ে গেছে, রাস্তা অবরোধ হয়েছে। এই রকম পরিস্থিতি, মানে অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে একদম মুম্বাই পর্যন্ত বৃষ্টি, থেকে মুম্বাই থেকে নিয়ে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সমস্ত জায়গায় ঝড় এবং বৃষ্টি হয়েছে। একটা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, সেটা আগামীকাল সেই রিপোর্টটা আমি আপনাদেরকে দেব। তো ফারুখাবাদ মান্ডিতে যে দামে বিক্রি হয়েছে, লো কোয়ালিটির আলু 800 টাকা কুইন্টাল চাষির দাম, তারপরে হচ্ছে আপনার 1050, 1100, 1150 টাকায় বেশি বেচাকেনা হয়েছে। আর দু এক গাড়ি, দু এক গাড়ি নয়, দু এক ট্রলি 1200 টাকা পর্যন্ত বেচাকেনা হয়েছে। আলিগড় মান্ডিতে হাইব্রিড আলু 500, 550 টাকায় বিক্রি হয়েছে, 600 টাকা পর্যন্ত। আর হচ্ছে আপনার চিপসোনা আলু 650 টাকা থেকে 700 টাকা। চিপসোনা আলু আলিগড় মান্ডিতে 650 থেকে 700 টাকায় বিক্রি হয়েছে। 275 বলে একটা আলু আছে, সেই আলুটা 875 থেকে 900 টাকায় বিক্রি হয়েছে। আজাদপুর মান্ডি, আজাদপুর মান্ডিতে চিপসোনা আলু 700, 750, 800 টাকা পর্যন্ত 50 কিলো প্যাকেট বেচাকেনা হয়েছে। আর সূর্যা আলু হচ্ছে আপনার 900 টাকা থেকে 1000 টাকা, আর ডায়মন্ড আলু 800 থেকে 850 টাকা। পাঞ্জাবের জ্যোতি 400 থেকে 500 টাকা প্যাকেট। কানপুর মান্ডিতে 3797 1200 টাকা থেকে 1400 টাকা সুপার কোয়ালিটির আলু। হাইব্রিড খেতি আলু 1000 টাকা থেকে 1200 টাকা। সিন্দুরি আলু লাল, লাল জ্যোতির মতো কিন্তু রং লাল, সেটার নাম হচ্ছে সিন্দুরি, সেটা 13 টাকা থেকে 15 টাকা কিলো। লকার আলু 13 টাকা থেকে 16 টাকা। হল্যান্ড, লাল হল্যান্ড 14 থেকে 16 টাকা, 17 টাকা পর্যন্ত কিলো বিক্রি হয়েছে। বেঙ্গালুরু মান্ডিতে 3797, 800, 850 থেকে 900 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে 3797। কানপুর মান্ডিতে হাইব্রিড আলু বিক্রি হয়েছে আপনার 12 টাকা থেকে 13 টাকা কিলো। পাঞ্জাবের জ্যোতি 9 টাকা থেকে 10 টাকা।
যোধপুর মান্ডি 3797 13 টাকা থেকে 13 থেকে 16 টাকা বিক্রি হয়েছে। আর হাইব্রিড আলু বিক্রি হয়েছে 11 টাকা থেকে 13 টাকা কিলো। চেন্নাই মান্ডি 3797 20 টাকা কিলো বিক্রি হয়েছে। আর লোকাল আলু ওনাদের যে লোকাল আলু, কোটির আলু, সেটা 20 টাকা থেকে 25 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। এমপি চিপসোনা আলু 1200 থেকে 1600 টাকা কুইন্টাল। আর এমপি জ্যোতি আলু, এমপি জ্যোতি আলু বিক্রি হয়েছে গড় 1200 টাকা থেকে 1500 টাকা। আর মোটা আলু 1600-1700 টাকা কুইন্টাল। আর কোল্ড স্টোরেজে সুগার ফ্রি জ্যোতি আলু বিক্রি হয়েছে 2000 টাকা কুইন্টাল। এটা আপনাদেরকে বাইরের ডেটা দিলাম। আর যেটা আমাদের বাংলার যেটা মেন মার্কেট কোতুলপুর, সব থেকে প্রথমেই চলে আসি কোতুলপুরে। কোতুলপুরে 11,600 প্যাকেট আলু নেমেছে। কোতুলপুরে দাম হয়েছে 1080 টাকা থেকে 1090 টাকা, 1080 থেকে 1090 টাকা। কোতুলপুরের মার্কেট সব থেকে ডাউন মার্কেট কোতুলপুর। কালনা ইউনিটে আজকে আলু নেমেছে 7839 প্যাকেট। সিকে রোডে ড্রাই হয়েছে 10,700 প্যাকেট। আর দাম হয়েছে 1100 থেকে 1110 টাকা, 1100 থেকে 1110 টাকা। বাঁকুড়া ইউনিটে 4093 ব্যাগ ড্রাই হয়েছে। জ্যোতির দাম হচ্ছে 1100 টাকা কুইন্টাল, কে 22 1300 টাকা, 1350 চলছিল, কে 22-এ 50 টাকা ডাউন। দেবীপুর ইউনিটে কিং কোল্ড স্টোরেজ 721 প্যাকেট, golden cold স্টোরেজে 270 প্যাকেট, আলু না নামার মতোই। আমলাগোড়া ইউনিটে টোটাল আলু নেমেছে 8701 প্যাকেট, কিন্তু আমলাগোড়া মার্কেট আমি দিতে পারছি না, মার্কেট এখনো আমার কাছে মার্কেট আসেনি। চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউনে আলু নেমেছে 10,652 প্যাকেট, এটারও রেট এখনো আসেনি। কালিকাপুরে ড্রাই হয়েছে 2525 প্যাকেট। আর ক্ষীরপাই ইউনিটে 5882 প্যাকেট ড্রাই হয়েছে। ক্ষীরপাইয়েরও মার্কেট এখনো আমার কাছে পৌঁছায়নি।
আমলাশোলি 7080 প্যাকেট, শ্রীনগরে 8200 প্যাকেট। আর আমাদের জামালপুর সেটিয়ায় 2400 প্যাকেট আলু নেমেছে। পচা তুলে দাম হয়েছে 570 থেকে 600 টাকা। জামালপুরের হচ্ছে পচা তুলে গড়, ক্যাট কাটপিস মাঝারি সেম দাম, পচা বাদ দিয়ে সমস্ত আলুর একই দাম। বুলবুলিতলায় 8480 প্যাকেট, পার্সেন্টেজের হিসাবে 0.37% আলু নেমেছে, 0.37%। ঝাগড়া ইউনিটে 6010 প্যাকেট। সিমলাপাল বিক্রমপুর করুণাময়ী হিমঘরে আজকে আলু নেমেছে 467 প্যাকেট। আর আমার বাড়ির কাছে স্টোর বিকাশ আগরওয়ালজি স্টোর, সিদ্ধেশ্বরী হিমঘর। সিদ্ধেশ্বরী হিমঘর এখন তালা খুলেছিল, ওই কম বেশি 500 প্যাকেটের মতো নিকাশি হয়েছে দুদিনে। তারপর লেবার চলে গেছে। লেবার কি কারণে গেছে, কেন গেছে, এটা বলা ওটা একমাত্র কোল্ড স্টোরেজ অনার তিনিই বলতে পারবেন, বিকাশবাবুই বলতে পারবেন। সেটার খবর তো আমি তার বাইরে থেকে বলতে পারি না, তেনার অভ্যন্তরীণ কি ব্যাপার। আর টোটাল 1.5 লক্ষ প্যাকেট লোড, 3 লাখের চেম্বার, একটা চেম্বার লোড। তো মোটামুটি 3 ভাগের 2 ভাগ আলু বাবুর নিজের এটা ধরা যায়। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম আলুটাই ডেফিসিট বেল্টের স্টোর। তার কারণ হচ্ছে যে সিদ্ধেশ্বরী হিমঘরের থেকে আরও ভালো পজিশন হচ্ছে Tirupati cold storage. Tirupati cold storage আলুর বেল্টের স্টোর, কম বেশি 7 লাখের চেম্বার, সেটা 1,06,000 প্যাকেট লোড হয়েছে। সেই তুলনায় তো বিকাশবাবুর বিশাল ব্যাপার, সেই তুলনায় বিকাশবাবুর বিশাল ব্যাপার। তো তিরুপতি কোম্পানিও কম নয়, ভট্ট কোম্পানি স্টোর, গাট্টবাবু অনার, উনি মনে করলে ওরকম 10টা স্টোর লোড করতে পারেন। তো উনি কেন করেননি সেটা ওনার ব্যাপার। আর বিকাশবাবুর লেবার কেন ছেড়ে দিলেন সেটা বিকাশবাবুই জানেন। তবে উত্তরপ্রদেশে যা ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে, আমের ফসল, কাঁচা সবজি জমিতে জল দাঁড়িয়ে গেছে বা এখনও এই আবহাওয়া এখনও টানা 10 দিন চলবে, এটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের খবর। তাতে করে আলুর উপরে কম বেশি একটু এফেক্ট পড়বে বলে আমার মনে হয়। আর আলু চাষি ভাইদের কাছে আমার অনুরোধ যে আপনার কষ্টের ফসল, আপনার পরিশ্রমের ফসল আপনার মতো করে প্রত্যেক মাসে অ্যাভারেজে বিক্রি করবেন। অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, থামবেন না, থামা উচিত হবে না। বাংলায় রেশন আলু গত বছরের থেকে বিশাল কিছু আছে সেটা নয়, অল্প কিছু গত বছরের থেকে লোড বেশি আছে। আর প্রসেসিং আলুও আছে, কম বেশি 1.5-2 কোটি প্যাকেট প্রসেসিং আলু আছে। তো তাতে করে বাংলার ততটা ভয়ের কিছু নেই। কিন্তু কথা হচ্ছে যেটা এখনো প্রেসার দিয়ে রেখেছে সারা ভারতবর্ষকে সেটা হচ্ছে পাঞ্জাব। গোটা পাঞ্জাবে আলুর চাষ হয়েছিল, যে জেলাগুলোতে গমের চাষ হতো সেই জেলাগুলিতে আলুর চাষ হয়েছে এবছর, যার জন্য পাঞ্জাব এখনো সারা ভারতবর্ষের উপরে প্রেসার দিয়ে আছে। যেটা উত্তরপ্রদেশের মান্ডি, সেই উত্তরপ্রদেশের মান্ডিতে পাঞ্জাব ঢুকে পড়েছে, মানে কন্টিনিউ পাঞ্জাবের আলু আসছে। দিল্লি মান্ডিতে পাঞ্জাবের আলু আসছে, মুম্বাই মান্ডিতে পাঞ্জাবের আলু আসছে, রাজস্থান মান্ডিতে পাঞ্জাবের আলু আসছে। তাতে করে পাঞ্জাব একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। পাঞ্জাবের আলু কবে বন্ধ হবে উত্তরপ্রদেশের মার্কেটে আসা, সেটা সময়ের ব্যাপার। তো আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, এটা আমার অনুরোধ রইল। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।